আসসালামু আলাইকুম, MashaAllahAgro থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের ভালো কিছু একটা দেখাবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে আমরা সাধারণত আমি যতটা ভালো থাকি না তার থেকেও ভালো আমার মুরগি এবং হাঁসকে রাখার চেষ্টা করি। তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে শীত এমন একটা আবহাওয়া যে মুরগি এবং পশু পাখির জন্য খুবই সেন্সিটিভ। আমরা সাধারণত মানুষই অনেক সময় হিমশিম খেয়ে যাই। তাই আমি কিছু সুন্দর একটা আপনাদের প্রসেস দেখাবো। যদি আপনারা হাঁস মুরগি বাসায় লালন পালন করে থাকে তো অবশ্যই আমার এই প্রসেসগুলো আপনারা ইউজ করবেন বা ব্যবহার করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের হাঁস মুরগি কখনো অসুখ হবে না। তো অবশ্যই সবার উদ্দেশ্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলের উপকার হয়। তো আমি ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওটা সব প্রসেসটা বুঝতে পারবেন, ঠিক আছে? অনেকে আছে কাটছাট করেন, এতে আপনারা ভালো কিছু বুঝতে পারবেন না। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তারপরে আপনার মন্তব্য করবেন যে আসলে আমার কার্যকলাপ আপনার কাছে কেমন লাগতেছে। তো অবশ্যই ভিডিওটা দেখা শুরু আগে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিও সম্পূর্ণ করবেন। তো এই হচ্ছে আমার একটা সুন্দর একটা প্রসেস। এই হচ্ছে আমার ঘরের লুক, এই একটা ঘরের লুক, ঠিক আছে? এই আমার মুরগি বাইরে চলতে চড়তেছে। সর্বপ্রথম ছিল এই একটা ফ্লোর, ফ্লোরটা আমি ইট দিয়ে পারছি, অতটা ঠান্ডা লাগে না, তারপরেও আমি দেখেন কত সুন্দর করে ইট দিয়ে করছে, কত সুন্দর, এবং কাঠের গুঁড়াও দিচ্ছি যাতে ঠান্ডা না লাগে। তার কাছে তারপরও কেন আমার কাছে মনে হচ্ছে যে আপনার হয়তো বা ঠান্ডা লাগতে পারে। তো আমি কিছুটা ইউনিক ভাব দিয়ে ব্যবহার করছি, সেটা হচ্ছে আপনার এই পাশ দিয়ে তক্তা লাগাইছি। সর্বপ্রথম তক্তা লাগাইছি, তক্তার উপরে হাঁটে, এবং এখানে একটা বাল্ব লাগাইছি একশো ওয়াটের, যাতে ঠান্ডা না লাগে। তারপরও আমার কাছে সঠিক মনে হয়নি, তখন আমি লাস্টের দিকে এই মাচান করছি, মাচান এই যে কত সুন্দর করে দেখেন, এই মাচানটার উপর যখন হাঁটবে কোনো ধরনের ঠান্ডা লাগার আশঙ্কা থাকবে না, এবং নিচেও তারা দিনের চলাফেরা করতে পারবে। এই যে দেখেন কত সুন্দর। আর এর পাশে চারিপাশে হচ্ছে বস্তা দেওয়া আছে, এই নেটের পাশে হচ্ছে আপনার পলিথিন দেওয়া আছে। হ্যাঁ, পুরাটা সুন্দরভাবে এভাবে রাখতে আপনার কখনো পশু পাখির কখনো ঠান্ডা লাগবে না। এবং শীতে আপনার সাধারণত ঠান্ডার কারণেই আপনার হাঁস মুরগি বেশিরভাগ মারা যায়। তো দর্শক, এই ছোটোখাটো বিষয়গুলো অনেকেরই জানা থাকে না, যার কারণে তারা অনেকেই ফ্যামিলিতে পনেরো বিশটা মুরগি লালন পালন করে, কিন্তু অনেক সময় মুরগিগুলা টিকাতে পারে না, মারা যায়। তো এটাই হচ্ছে আপনাদের মাঝে আমার এই প্রচার করা, যাতে আপনারা এরকম ক্ষতিগ্রস্ত সম্মুখীন না হন। তো দর্শক, এই হচ্ছে আমার কাজের পরিধি। তো অবশ্যই ভিডিওটা সবার উদ্দেশ্য অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।